আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো এসির মেনটেনেন্স নিয়ে। আপনি এসি কিনবেন, ঠান্ডা বাতাস খাবেন, আরামে থাকবেন, আর মেনটেনেন্স করবেন না, তা কি হয়? তো আপনি যদি এসি কিনে থাকেন তাহলে মেনটেনেন্সের বিষয়টা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। প্রথম কথা হলো, বছরে মিনিমাম দুইবার আপনাকে মেনটেনেন্স করতে হবে, যেটাকে বলা হয় প্রাথমিক মেনটেনেন্স। আপনার এসিতে কোনো প্রবলেম থাক বা না থাক, এই দুইটা মেনটেনেন্স আপনাকে করতেই হবে। অর্থাৎ যখন আপনার গরম শুরু হবে তখন এসিটা মেনটেনেন্স করে, অর্থাৎ একটি সার্ভিসিং করে এসিটা চালু করবেন, এবং যখন আপনার গরম শেষ হয়ে যাবে অর্থাৎ শীতকাল শুরু হবে তখন এসিটা আরেকটা সার্ভিসিং করে চালু করবেন। তো সারা বছর হিসাব করলে দেখা যায় যে চার থেকে পাঁচ মাস কিংবা সর্বোচ্চ ছয় মাস পর্যন্ত এসিটা বন্ধ থাকে, আর বাকি ম্যাক্সিমাম টাইমই বছরের প্রায় আট মাসই এসি চালু থাকে। তো এসির সার্ভিসিংটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। তাছাড়া যদি কখনো বড় ধরনের কোনো সমস্যা হয় এসিতে, তখন তো আপনি সার্ভিসিং করবেনই। তাছাড়া ছোটোখাটো যদি সমস্যা হয়, যেমন আপনার এসিতে ঠান্ডা হচ্ছে না গ্যাস কম থাকার কারণে, বা এসির পাইপ কোনো কারণে লিকেজ যদি হয়ে যায়, সেই কারণে গ্যাস বের হয়ে চলে গেলে ঠান্ডা হয় না, বা কম্প্রেসারের ক্যাপাসিটর যদি আপনার দুর্বল হয়ে যায়, তখন হচ্ছে আপনার কম্প্রেসার আসতে চলে এবং ঠান্ডা কম হয়, কিংবা কম্প্রেসারটি টোটালি চলে না। তো সেই দিক দিয়ে এসির সার্ভিসিং অর্থাৎ মেনটেন্যান্সের ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে। আর সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই চেষ্টা করবেন একজন ভালো মানের সার্ভিসিং যারা করে, অর্থাৎ ভালো মানের একজন সার্ভিসম্যান নিয়ে এসে সেটাকে সার্ভিসিং করবেন। কারণ এসির অনেক লিকেজ, অনেক ব্যাপার স্যাপার থাকে এবং অনেক সূক্ষ্ম অনেক কাজ থাকে, যা একজন ভালো টেকনিশিয়ান সুন্দরভাবে করলে আপনার এসিটি দীর্ঘদিন লাস্টিং হয়। এবং এমনও করে দেখবেন যে পনেরো বিশ বছর ধরে এসি চালাইতেছে, কোনো প্রবলেম হচ্ছে না, বা পাঁচ সাত বছর ধরে এসি চালাচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না। আর কিছু কিছু ঘরে আছে দেখবেন এক বছর বা দুই বছর পর পরই হ্যাঁ এসির প্রবলেম হয়। তো আশা করি যদি এই রুলসগুলো ফলো করেন এবং ভালো সার্ভিসম্যান নিয়ে এসে আপনারা সার্ভিসিং করেন, তাহলে আপনাদের এসি দীর্ঘদিন আপনাকে সুন্দর একটা সার্ভিস দিবে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং পাশে থাকুন। আর যদি আপনাদের কোনো কোয়েশন বা মন্তব্য থাকে, আপনারা চাইলে আমাদেরকে কমেন্টস করতে পারেন। ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের কমেন্টসগুলো সুন্দরভাবে আনসার দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।